Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন কি বলো তো, দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, কালকে রাতেও আমাদের এখানে বৃষ্টি হয়েছে। ওই 12টার সময় মানে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তো বৃষ্টি হয়েছে বেশ 2টো 2:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে, খুব জোরে না হলেও বৃষ্টি হয়েছে। যা বৃষ্টি হয়েছে একদম ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো ঘুম হয়েছে, এটা মেন কথা, খুব ভালো ঘুম হয়েছে। ওয়েদার একদম ঠান্ডা, এখনও ঠান্ডা ওয়েদার, তেমন রোদ ওঠেনি সারাদিন, মানে মেঘ দেখেই আকাশ দেখেই আর কি বোঝা যাচ্ছে যে আজকে খুব একটা কড়া রোদ উঠবে না, ওয়েদার ঠান্ডা থাকবে। তো আজকে জানো তো খুব একটা রান্নার চাপ নেই, তো ওই জন্য একদম ফ্রেশ ট্রেশ হয়ে মানে বাসি কাজকর্ম সেরে একদম ফ্রেশ হয়ে চা করলাম, 2 কাপ চা করলাম, কারণ মা আগে খেয়েছে তো মার জন্য করে নিই জানো তো। 2 কাপ বলতে দিদি এসছে, দিদি আর তোতা পাখি এসছে, আমরা তো একদম সকালবেলায় সারপ্রাইজ হয়ে গেছি। মানে দিদি এই কিছুক্ষণ, তখন 9টার একটু পর পর এসছে আর কি, তো এখন ওই 9:30টার মতন বাজে। তো আমি বললাম আমি একদম কিন্তু সারপ্রাইজ হয়ে গেছি। তো দিদি বললো কেন, মাকে তো বলেছি, মানে আমি ঘুম থেকে ওঠার আগেই মা জেনে গেছে আসবে। আমি একটু লেট করেই উঠি ঘুম থেকে, ওই 8টার পর পর হয়ে যায় ঘুম থেকে উঠতে। তো তার আগে দিদি মাকে ফোন করে বলেছে যে আসবে, তো আমি জানতাম না, আমাকে আর মা বলেনি, ওই জন্য আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি। তো জানতাম যে আসবে, কারণ আগামীকাল আমাদের একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো শ্বশুরবাড়ি প্রায় সবারই নেমন্তন্ন আছে, মানে আমার দুই ননদ, তারপরে পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, সবারই নেমন্তন্ন আছে। তো এখান থেকেই মানে আমাদের এখানেই নেমন্তন্নটা, ওই জন্য।
বার্থডে গিফট আমি তো আসিনি, তাই তোমাকে দিতেও পারলাম না। তুমি খুলে দেখো, খুলে দেখো পছন্দ হয়েছে নাকি।
Thank you.
খালি গায়ে বসে রয়েছিস, কেমন লাগে
কই তোর শাড়ি দেখা, তোর শাড়ি কই?
আর ঘুম দিয়ে তো উঠে আসলাম।
প্যাকেটটা আবার খুললো।
না খুলে দেখবে কি করে?
আচ্ছা, প্যাকেটটা
না? মা বোঝেনি, মা ভাবছে কি এটা অন্য গিফট।
সকাল সকাল আমার মুখ দেখে ঘুম দিয়ে ওঠা ভালো লাগছে।
এটা কি এটা?
চার্জার
না,
এটা কি আবেরে দিল?
এটা কি গো দিদি?
ম্যাজিক ফটো মা বাড়িতে রয়েছে না,
সে তো আছে।
ও চার্জার কই? চার্জার লাগবে।
উনি আগে দিয়ে।
এটা চলে, এটা চলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সুইচ।
হয় ল্যাম্পের মতন।
এটা তোমার ছবি লাগাবে, পাপা মামামের সাথে তোমার যা খুশি লাগাবা।
হ্যাঁ
আর হচ্ছে যখন এমনি সময় আয়না, এমনি সময় আয়না, এটা ম্যাজিক আয়না, চার্জ দিলে
হ্যাঁ, এটা
এটা অন অফ।
আচ্ছা,
জন্মদিনে, হ্যাঁ, জন্মদিনে কি খাবি তুই?
মা বাড়িতে রয়েছে না এটা?
মানে তো তুই দিয়ে গেল।
এই যে ভালোবাসা হচ্ছে আবার কি খেতে হয় নাকি বল? ধর শোনা।
তো বন্ধুরা যেটা বলছিলাম, তো ওই জন্যই দিদি একদম আমাদের এখানে নেমন্তন্ন, তো ওই জন্য আর তোতা পাখির আজ মানে কালকে আজকে ছুটি আছে, মানে যেহেতু আছে 25শে বৈশাখ, ওই জন্য দিদি এসছে আর কি। তো এখান থেকে সবাই একসাথে মিলে যাওয়া হবে। তো কালকে কোথায় যাব না যাব অবশ্যই তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। তো এই যে এখন এই সকালবেলা টিফিনের বাসন টাসনগুলো একটু ধুয়ে মেজে নিই, আর তার আগে তো দেখতেই পেলে, কারণ বাবানের জন্মদিন গেছে মার্চে, আর মাঝখানে এপ্রিল মাস চলে গেছে, দিদি আসেনি কারণ তোতা পাখির পরীক্ষা ছিল, ওই জন্য দিদি আসতে পারেনি। তো ওই জন্য বাবানের গিফটটা এখন দিল। আর এই যে আমি এখন ওই যে বললাম না টিফিনের বাসন টাসনগুলো ধুয়ে নিই, তো ওই যে টিফিনের বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো টিফিনের বলতে ওই চায়ের বাসন টাসনগুলো ছিল, তারপরে সকালবেলা মা ওই তরকারি করেছে, শুক্তো করেছে, তারপরে সেই কড়াইটা ছিল, ওইগুলো একটু ধুয়ে টুয়ে নিলাম, তাহলে আমার একটু হালকা হয়ে গেল। আর এখন আমি করবো মাংস রান্না করবো। তো তোতা পাখিকে বললাম কি খাবি তোতা পাখি, কালকে তো আর এখানে খাবি না, তো ওই জন্য মামাকে গিয়ে বল মাংস নিয়ে আসতে। তো তার আগেই এমনিতেই ঠিক ছিল যে আজকে মাংস আনা হবে, আর তার মধ্যে ওরা এসছে, তো সেই জন্য মাংস তো হবেই। ওই জন্য আমি মাংসের একদম যা যা লাগে উপকরণ সবই গুছিয়ে কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে মাংসে যা যা লাগবে সমস্ত কিছু আমি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, কিন্তু মাংস এখনও পর্যন্ত নিয়ে আসেনি। কারণ আমাদের এখানে ওই যে ও জল আনতে যায় না পাম্প থেকে, তো ওখানেই তো মানে মুরগি বিক্রি হয়, তো ওখানে আজকে না বসেনি, দোকানটা বন্ধ। তো তারপরে এদিকে আরেকটা দোকান ছিল, সেদিকে গেছিলো, তো সেদিকেও মানে সেখানেও বসেনি, তো বাধ্য হয়ে একদম মার্কেটেই যেতে হয়েছিল। আমাদের বাড়িটা একদম মিডিলে, তো দুদিকে দুটো মার্কেট আছে, একটা হলো এদিকে খুব বড় মার্কেট, আর এদিকে এটাও বড় কিন্তু ওটার থেকে একটু ছোট আছে। তো যাই হোক ওখান থেকে নিয়ে এসে দিল মাংসটা, তাও এখনও পর্যন্ত আসেনি। তাই আমি ভাবলাম যে চলো, কারণ হাতে তো সময় নেই, সময় তো চলে যাচ্ছে, কারণ প্রায় 11টার মতন বাজে জানো তো। আর বরমশাই তো জানোই তোমরা ওই 11:30 11:45টার মধ্যে খেতে বসে, তো ওই জন্য ভাবছি যে আলুটাও ভেজে নিই, মশলাটা একদম কষাতে থাকি, তো তার মধ্যে মাংসটা নিয়ে এসে দিলে ধুয়ে টুয়ে একদম কষাতে দিয়ে দেবো। তো ওই জন্য আলুটা কিন্তু আমি ভেজে নিচ্ছি, এখনও পর্যন্ত মাংস বাড়িতে এসে পৌঁছায়নি, তো মাংস করব তার সরঞ্জাম আমার অর্ধেক গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক তারপরে তো মাংস এনে দিল, ধুয়ে টুয়ে এই যে মশলা টশলা কষিয়ে একদম মাংসটা দিয়ে দিলাম, মানে দিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ হলো। তো মাংস থেকে কিন্তু দেখো মানে জল বেরিয়েছে, তো এই জলেই আমার মাংস সেদ্ধ হয়ে যাবে। আর সামান্য মানে কষানো হয়ে গেলে সামান্য একটু জল দেবো, খুব একটা জল দেবো না। তো এখনও কিন্তু আমি মাংসে জল দিইনি জানো তো, ওই জলের মধ্যেই দেখো একদম মানে কষা কষা হয়ে গেছে। তো এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর বাচ্চারা কিন্তু মানে বাচ্চা বলতে আমার ছেলে অনেকক্ষণ থেকে বলছে মা মাংস কষানো হয়ে গেলে আমাদের কিন্তু দিও। আমি সে তো আমি জানি, তোকে তো দেবোই, আর তার মধ্যে তোতা পাখি বলছে আমাকেও দিও। আমি তো সবাইকে দেবো, একটু চুপ কর, মাংসটা আমার কষাতে দে ভালো করে। তো এই যে মাংস এখন মানে আরেকটু কষিয়ে সবে তো গরম মশলাটা দিলাম, তো একটু কষানো হয়ে গেলে তারপরে ওদেরকে দেবো, মানে সঙ্গে একটু দিদিকেও দেবো, কারণ দিদি আগে না মানে এরকম কষা টষা খেতে খুব ভালোবাসতো। আর মেয়ে কী বলো তো, মানে যতই বিয়ে হয়ে যাক শ্বশুরবাড়িতে গেলেও মানে খেতে তো সবারই ইচ্ছা করে, তাই না? তো সবসময় তো হয়ে ওঠে না শ্বশুরবাড়িতে। তো এখানে আসলে একটু অর্ধেক মানে কষা যেহেতু ভালো খায়, ওই জন্য দিদিকে জিজ্ঞাসা করলাম দিদি দেবো নাকি, তা বললো তাহলে দে। তা এর কিছুক্ষণ আগে কিন্তু ওই সকালবেলা এসে, এখন তো বেশ বেলা হয়েছে, প্রায় 11:30 মতন বাজে। তো তোতা পাখি ভাত খেয়েছে টিফিনে, আর দিদিও ভাত খেলো। আর এখন আমি একটু মাংস কষা দিয়ে দিচ্ছি। তো এতেই বলছে এখন দিচ্ছিস আর খেতে পারবো না ভাত। আমি বলছি ঠিক আছে সবই পারবা। তো এই যে তিনটে বাটিতে বেড়ে নিয়েছি, ছেলের একটা আর দিদির একটা আর তোতা পাখির একটা। আর হলো কর্তামশাই স্নান হয়ে গেছে, তো ও কিন্তু ভাত খেতে বসে গেছে। ওকে আমি শুক্তো করেছিল মা, ওই নানান রকম সবজি টবজি দিয়ে একটু আদা আর কি রাঁধুনি ফোড়ন দিয়ে শুক্তো বানিয়েছে, মানে ওটাই শুক্তো আর কি। মায়ের কাছে বেশ ভালো লাগে খেতে, একটু নুন হলুদ একটু মিষ্টি দিয়ে করে মাখা মাখা ভালো লাগে খেতে। তো ওইটাই হয়েছে মেনুতে। তো তোমাদের আজকে কিন্তু মেনুটা আমি শেয়ার করতে আমার খেয়াল নেই, তো শুধু মাংসটা করতেই দেখতে পাচ্ছ। তো এটাই মানে ফাইনাল লুকটাও তোমাদেরকে যে শেয়ার করবো সেটা আমার খেয়াল নেই। তো যাই হোক বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন একদম রান্নাঘর গোছানো পালা আর কি। তো তখন তো কিছুটা বাসন মেজে রেখেছিলাম, আর এখন এই যে মাংস করলাম, ওরা খেলো, বরমশাই খেলো, তো সেসব বাসন টাসনগুলো এখন একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই। তারপরে গ্যাসটা মুছে নিয়ে এই ঘরটা মুছে নিয়ে তারপরে চলে যাব আমার ঘরে। কারণ আমার ঘরটা তো সকাল থেকে পড়েই থাকে, তোমরা জানো, ওই ঘরে ওরা ঘুমিয়ে থাকে। আর সকালে বাসি কাজকর্ম সেরে মানে ঘরটা মুছে চলে আসি, কিন্তু বিছানাটা গোছানোর আমি একটুও সময় পাই না। কারণ ওদিকে করতে গেলে আমার এই কাজগুলো পড়ে থাকবে, আমি দুটো দিক একসঙ্গে করে সামলে উঠতে পারি না, ওই একটা একটা করেই করি। তো মানে বাসি ঘরটা তো মোছা থাকে, তো ওই জন্য ও ডিউটি বেরিয়ে গেলেও অতটা অসুবিধা হয় না। আর এখনও ডিউটি বেরায়নি, ওই দেখো বাইক এখনও রয়েছে, তো বেরাবে একটু পরেই বেরাবে। তো আমার কিন্তু এদিকে কাজকর্ম প্রায় সে মানে হয়ে এসছে। দেখো গ্যাসটা মুছলেই হয়ে যায় রান্নাঘরের কাজ। করেছি তো শুধু মাংস করেছি, আর তো তেমন কিছু করিনি।
আর সকালে ওরা খেয়েছে ডাল আর মা বেগুন পটল আলু এ সমস্ত ভেজেছিল, তো ওইগুলো দিয়ে খেয়েছে। আর দুপুরবেলা আছে শুক্তো, তো যেহেতু দিদি শুক্তো দিয়েও খেয়েছে আর বরমশাইও খেয়ে চলে গেছে, আর বাবান তো খাবে না, তোতা পাখিও খাবে না, খাবো শুধু আমি আর মা। দিদি তো খেয়ে নিয়েছে, তো আমি আর মা খাবো। আর দিদি ডাল আছে, ডাল আর পাঁপড় ভেজেছে মা পরে আর কি, তো এখন না আরও পরে ভেজেছে, মানে স্নানে আমি মানে খাওয়ার আগে মা ভেজেছে, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই তোমাদেরকে বলে দিতে পারছি। তো সেগুলো তো আর শেয়ার করা হয়নি, মানে খাওয়ার সময়টা আর কি। তো যাই হোক, তো এই যে চলে এসেছি, ওদিকার কাজকর্ম মিটিয়ে নিয়ে চলে এসেছি আমার ঘরে। ঘরটা গুছিয়ে নিলে, ঘরটা গুছিয়ে মুছে ঝাড় দিয়ে মুছে নিলে, একবার তো মুছেছি, তারপরেও আমি মানে বিছানা টিছানাগুলো গুছিয়ে খাটটা ঝাড় দিয়ে মানে ঝেড়ে ঝুড়ে, ওই যেহেতু খাটের একটু নোংরা টোংরাগুলো পড়ে, তারপরে ধরো যতই সকালে মুছি না কেন 14 বার করে বাবান বেড়ায়, এই করে বাইকটা থাকে, বাইকটা বেড়ায়, ওই জন্য আর কি ঘরটা আমি আর একবারও মুছে নিই। আর বাবানের যে হাতে ব্যথাটা লেগেছিলো তো অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে জানো তো, মানে ওই অ্যান্টিবায়োটিক ওষুধটা খাচ্ছে, আর জ্বরের ওষুধটা এখন আর দিচ্ছি না, মানে প্যারাসিটামলটা এখন আর দিচ্ছি না, গায়ে তো জ্বর নেই আর ব্যথাটাও অতটাও নেই, ওই জন্য ওষুধটা বন্ধ করে দিয়েছি। কারণ প্যারাসিটামল তো জ্বর না থাকলে শুধু শুধু খেয়ে মানে খাওয়ানো তো ভালো নয়, ওই জন্য ওই ওষুধটা আর দিচ্ছি না। ওই খালি পেটে একটা ওষুধ আছে, আমার যত সম্ভব মনে হয় ওটা গ্যাসের ওষুধ, তো ওই ওষুধটা দিচ্ছি আর অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি, আর লাগানোর ওষুধটা মানে যেটা মলমটা দিয়েছে আর কি, সেই মলমটা আর কি দিচ্ছি। তো প্রায় শুকিয়ে এসছে, ব্যথাটাও নেই, ইঞ্জেকশনের ব্যথাও নেই, কমে এসছে। যা ভেবেছিলাম যে হয়তো খুব ব্যথা থাকবে, ইঞ্জেকশানের ব্যথা, যেহেতু 10 বছরের ইঞ্জেকশানটা তো ওটাকে মনে হয় বুস্টার সম্ভবত বলে, তো ভেবেছিলাম খুব ব্যথা হবে, তো অতটাও ব্যথা নেই, কমে এসছে ব্যথাটা। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলার কাজকর্ম সেরে স্নান টান করে একদম চলে এসেছি। এই দেখো আমি তো বাবানের ভাত নিয়ে এসেছি, আর তোতা পাখির ভাতটা দিদি নিয়ে আসলো, আমি বেড়ে রেখে এসেছি রান্নাঘরে। তো দিদিকে বললাম, দিদি কি মানে কেমন মাংস খাবে না খাবে আমি তো বুঝবো না, তো ও যেটা ভালো খায় সেটাই তুমি বেছে বুছে ওকে দাও, আমি বাবানেরটা নিয়ে গেলাম। তো এই যে তোতা পাখি দাঁড়িয়ে আছে, ওর মা ভাত নিয়ে আসবে, এখন খাবে। ও বায়না করছে ওই দাদার মতন খাটে বসে খাবে, কিন্তু দিদি না বলে আমি অত তোর মামনের মতন ওই থালা ধরে নিয়ে আমি খাওয়াতে পারবো না রে, অতটা আমার ক্ষমতা নেই, তুই নিচে বসেই খা। আর বাবান তো এরকম খাবে না, বাবান এই যে খাটে বসে এই টিভি সোজাসুজি টিভি দেখবে আর খাবে, ওর একটা অভ্যাস হয়ে গেছে। আর আমারও অসুবিধা হয় না থালা হাতের মধ্যে রেখে খাওয়াতে, আমারও একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।